আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সবার উদ্দেশ্যেই একটি ভিডিও বানাচ্ছি সৌদি খেজুরের চারা বিক্রি করার জন্য। এটা আসলে বীজের চারা। আমি নিজে সৌদি আরব থাকতাম, নিজ হাতে ভালো মানের খেজুরের বীজ নিয়ে এসে আমি চারা তৈরি করছি। দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে কিছু চারা রাখা আছে, এরকম বেশ চারা রাখা আছে। এগুলো বিক্রির জন্য সম্পূর্ণ আমি বিক্রি করি। এটা আমার নার্সারি। আমি ছোট চারাগুলো আপনার কাছে গিয়ে দেখাবো যে চারাগুলো কী অবস্থান। আমি একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, এই মানের চারাগুলো গত বছরে খেজুর আসছিল। ভাগ্যক্রমে ছোট গাছে খেজুর আসে, অনেক সময় একটু লেট হয়ে যায়। গাছটির বয়স 3 বছর। আমি যদি আরও দেখাই, এই গাছটির বয়সও 3 বছর। চারাগুলো সবই বিক্রি করা হবে। যে গাছের গোড়া দিয়ে গাছ বের হয়েছে, পোয়া বের হয়েছে, একের অধিক 5টা পোয়া বের হয়েছে গাছে, 5টা সাকার বের হয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে খেজুরের আবাদ হচ্ছে, তবে বেশ কয়টা জাত আছে সৌদি আরবে। এই জাতগুলো প্রায় 600 প্রজাতির খেজুর আছে। তার মধ্যে আমাদের দেশটা বৃষ্টির দেশ, আমাদের দেশে সব খেজুর হবে না। খেজুর বাগান যারা করেছে, আমরা যারা খেজুর যারা চারা বিক্রি করি, তারা সম্পূর্ণভাবেই পরীক্ষা করা। এগুলো দেখছেন, এগুলা বারহি জাতের খেজুর, বারহি জাতের খেজুর, বারহি জাতের খেজুর, হলুদ খেজুর, কাঁচা খেজুর। বাংলাদেশ বৃষ্টির দেশ, আবহাওয়াটা সবসময় স্যাঁতসেঁতে থাকে, যার জন্য সব খেজুর গাছ বাংলাদেশে হবে, কিন্তু খেজুর মার্কেট
পাওয়ার জন্য যে কাজটা করতে হয় সেই কাজটা খেজুর, কিছু খেজুর তো শুকাইতে হয়। সেই আমাদের বাংলাদেশের ওয়েদার আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই সময় খেজুরগুলা পরিপূর্ণতা হয় বা পাকে। ওই খেজুরগুলা আপনার মরুভূমি দেশের জন্যই পারফেক্ট, যেগুলো ঝরঝরা খেজুর। বিভিন্ন জাতের খেজুর আছে, মরিয়ম আছে, আজোয়া আছে, বারহি আছে, বিভিন্ন সুক্কারি আছে, বিভিন্ন জাতের খেজুর আছে। এই চারাগুলো দেখতে পাচ্ছেন, আমার অনেক চারা তৈরি করা আছে। এগুলো বারহি জাতের খেজুর। বারহি জাতের খেজুর আপনারা কিনতে পারেন। আমি কেন বলছি বারহি খেজুরটা কাঁচাই খাওয়া যায়, কাঁচাই বিক্রি হয়, ও 500-600 টাকা কেজি কাঁচাই বিক্রি হয়। প্রিয় বন্ধুগণ, গাছগুলার গ্রোথটা দেখুন, গ্রোথটা দেখুন খুবই সুন্দর। গাছগুলোর বয়স 15 মাস মাত্র, 15 মাস, এখনো 1.5 বছর হয়নি। এগুলো বারহি জাতের খেজুর। সব গাছগুলি বিক্রি করা হবে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সব কিছুই বলা হবে। গাছের গ্রোথগুলি দেখুন, খুবই ভালো, খুবই ভালো মানের। আমার অসংখ্য চারা তৈরি করা আছে, ছোট বড় সব চারাগুলি আমি বিক্রি করি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড় ড্রামের মধ্যে, এগুলো বিক্রি হয়, মূল্য ছাড়ে বিক্রি করা হবে ইনশাল্লাহ। আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা নিতে পারেন। এটা দেখালাম বারহি, এবার দেখাই আজোয়া। আমি দুইটা জাতের খেজুরের চারা বর্তমান বিক্রি করে থাকি। আগে বেশ 8, 8, 9, 10 এরকম 8-10 প্রজাতির খেজুরের চারা আমি বিক্রি করতাম। ওগুলার রেজাল্ট খুব একটা ভালো না, যার জন্য আমি বেছে নিয়েছি বাংলাদেশের আবহাওয়াতে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যেরকম, তাতে যে খেজুরটা বাংলাদেশে শোভা পাচ্ছে বা যারা বাণিজ্যিকভাবে করবেন তাদের জন্য বারহি জাতটাই পারফেক্ট এবং আজোয়া জাত। যার জন্য আমি দুইটি গাছ করে থাকি, সেটা হলো গা বারহি, আজোয়া, এই দুইটা। আরও চারা আছে প্রিয় বন্ধুগণ, আমার অনেক গাছ আছে, অনেক চারা আছে। এগুলা বড় যেগুলো দেখছেন এগুলা মরিয়ম খেজুর গাছ, মরিয়ম খেজুর গাছ নিতে পারবেন। হ্যাঁ, এই তিনটি গাছ মরিয়ম, এটি মরিয়ম, মরিয়ম খেজুর গাছ।
আমি যদি ঘুরে ফিরে দেখাই, এটা মরিয়ম, এটা মরিয়ম জাতের খেজুর, এটা মরিয়ম জাতের খেজুর। অসংখ্য চারা আছে, প্রয়োজনে আপনারা আমাকে ফোন করতে পারেন, ফোনে কথা হবে, ডিসক্রিপশানে কিছু কথা বলে দিব ডিসক্রিপশানে। প্রিয় বন্ধুগণ, ধৈর্য সহিত কথাগুলো শুনবেন, না জেনে না বুঝে খেজুর বাগান করবেন না। বাংলাদেশে প্রতারণার সম্ভাবনা বেশি, বিভিন্ন জাতের খেজুর। সবচাইতে বড় কথা, সৌদি আরবের খেজুরের বৈশিষ্ট্য যে গাছের গোড়া দিয়ে গাছ বের হয়। এটি মূল গাছ, এখান দিয়ে আরেকটি পোয়া বের হচ্ছে, সাকার বলা হয়। আমার প্রায় প্রতিটা গাছের সাকার বের হচ্ছে। এই দেখুন গাছের চেহারা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। এই যে সব, এই গাছটি আমি একবার দেখাইছি। এই গাছটির পোয়া দেখুন বেশ গোলাপের। ঘুরিয়ে ফিরিয়ে যদি দেখাই তাহলে দেখেন এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বেশ বাড়াইছে, পাঁচটা বের হয়েছে, পাঁচটা বা ছয়টা বের হয়েছে, ছয়টা পোয়া বের হয়েছে। একটা গাছ লাগালে ইনশাল্লাহ এই গাছগুলো যখন বড় হয়ে যাবে, মা গাছ বড় হবে, এই গাছগুলো বড় হবে, তখন আপনি এক গাছ থেকে ছয়টা গাছ হবে, মা গাছ বাদে ছয়টা গাছ হবে। আপনি এটা কিনতে পারেন সীমিত লাভেই, ইনশাল্লাহ বিক্রি করবো, তাতে সমস্যা নাই। প্রিয় বন্ধুগণ, আরও আছে, সব একই ক্যাটাগরির। আমার বেশ কিছু খেজুর চারা আছে। আমি ড্রামে করি এই জন্যই, পরিবহনের সুবিধা। এই গাছগুলো নিয়ে লাগালে হয়তো এক বছর বা 2 বছরের মধ্যেই খেজুর আসবে। এই বয়সে খেজুর গাছে 3 বছর, এটা 3.5 বছর, আগে যেটা দেখাইছে এটা 3 বছর। গত বছর এগুলাতে, এইটাতে না, এই মানের খেজুর গাছের, এই বয়সের খেজুর গাছে আমি বিক্রি করেছি, সেইগুলাতে ফলন আসছিল, ফলনের রেজাল্ট ভালো, পার্সেন্টেজ ভালো। অসংখ্য চারা আছে বন্ধুগণ, অসংখ্য চারা এগুলো আছে।
আমি আরেকটি গাছ দেখাচ্ছি ড্রামে। এই গাছটির বয়স 15 মাস। এর আগে বলেছি 15 মাস এই বয়সের গাছ আমি ড্রামে তুলে দিচ্ছি, ড্রামে উঠায় দিচ্ছি এই গাছগুলো। এগুলোর দাম কম আছে। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন সবই আমার চারা গাছ। আমি লাস্টে একটি গাছ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই গাছটিতে দেখুন চারটি গাছ বের হয়েছে। এই একটি, এই একটি, দুটি, তিনটি, ওই পাশে একটি, চারটি গাছ বের হয়েছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, পরিশেষে আপনাদের মঙ্গলার্থে দোয়া করি। আর জে কিউবিডি সিলিং শটের পক্ষ থেকে সৌদি প্রবাসী খেজুর বাগান, সৌদি প্রবাসী নার্সারির পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। ফি আমানিল্লাহ।